পৃথিবীর সবচেয়ে উত্তর প্রান্তের প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর দেশ হল নরওয়ে। বিশ্বের মধ্যে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসাবে। নরওয়ে দেশটি খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। দেশটিতে অপরাধ প্রবণতা নেই বললেই হয়। দেশটি জীবন ধারণের জন্য অত্যন্ত নিরাপদ। পৃথিবীর সবচেয়ে সুন্দর তিনটি দেশের মধ্যে একটি দেশ হল নরওয়ে। পৃথিবীর সবচেয়ে উত্তরে অর্থাৎ উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি দেশটি হল নরওয়ে। দেশটির মোট আয়তন 3,85,207 বর্গ কিলোমিটার। নরওয়ে বাংলাদেশ থেকে 2.6 গুণ বড়। দেশটির জনসংখ্যা 1 কোটিরও অনেক কম, মাত্র 55,76,560 জন। নরওয়ে ইউরোপের সর্বনিম্ন ঘনত্ব বিশিষ্ট একটি রাষ্ট্র। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 15 জন ব্যক্তি বসবাস করে, যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে 464 জন, বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1265 জন মানুষ বসবাস করে। নরওয়ে দেশটি শান্তিপ্রিয়, সুখী ও ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। ওয়ার্ল্ড হ্যাপিনেসের রিপোর্ট অনুযায়ী নরওয়ে সুখী ও নিরাপদ দেশের তালিকার মধ্যে সবসময় 1 থেকে 10-এর মধ্যেই ছিল, কখনো 10-এর উপরে এর স্থান হয়নি। প্রতি বছর শান্তিতে যে নোবেল পুরস্কার দেয়া হয় তার আয়োজন করা হয় নরওয়ের রাজধানী অসলোতে। নরওয়ের রাজধানী অসলো বলা হয়ে থাকে পৃথিবীর অত্যন্ত ব্যয়বহুল ও সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম সমুদ্র বন্দর হল বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড এবং পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ে উত্তর আটলান্টিকা মহাসাগর ও ব্যারেন্টস সাগরের জলসীমা রয়েছে। দেশটি জাতিসংঘ, উত্তর আটলান্টিকা নিরাপত্তা জোট, ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংঘ, ইউরোপীয় পরিষদ, আরটি চুক্তি, নর্ডিও চুক্তির পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য। এছাড়াও এটি ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল, বিশ্ব বাণিজ্য সংস্থা ও OECD সদস্য। দেশটির খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ কাঠ, সামুদ্রিক খাদ্য ও সুপেয় পানির বিশাল মজুত রয়েছে। নরওয়ে অপরাধের হার বিশ্বের সর্বনিম্ন দেশগুলোর মধ্যে একটি। নরওয়ের জনগণ খুবই নম্র, ভদ্র ও মার্জিত, বন্ধুত্বসুলভ। এদেশের শিক্ষা খাতে জিডিপির প্রায় 6.7% খরচ করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। নরওয়েতে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, যা উন্নত বিশ্বে তেমন দেখা যায় না। বিনামূল্যে দেশের শিক্ষা ব্যবস্থার সুযোগ নরওয়ে স্থানীয়দের পাশাপাশি বিদেশিরাও এ সুযোগ পেয়ে থাকে। নরওয়ে যে কারণে উন্নত বিশ্বের শীর্ষস্থানে রয়েছে তা হল উন্নত মানব সূচক, উন্নত সামাজিক সুরক্ষা ব্যবস্থা।
উন্নত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, উচ্চ শিক্ষার মান, কম অপরাধের হার, উন্নত গণতন্ত্র এবং মানবাধিকার, উন্নত জেন্ডার সমতা, উচ্চ জীবনযাত্রার মান, শক্তিশালী অর্থনীতি, উচ্চ প্রবৃদ্ধি এবং জীবনকাল ইত্যাদি। উত্তর মেরুর কাছাকাছি অবস্থান হওয়ায় নরওয়ের পরিবেশ খুবই ঠান্ডা। নরওয়ের উত্তরাঞ্চল, বিশেষ করে আর্কটিক সার্কেল উত্তরে অবস্থিত অঞ্চলে সাধারণত নভেম্বর মাঝামাঝি থেকে জানুয়ারি শেষ পর্যন্ত একটানা সূর্য ওঠে না। এই ঘটনাকে বলা হয় পোলার নাইট। নরওয়ে পৃথিবীর 119তম জনবহুল দেশ। নরওয়েতে গ্রীষ্মকালে 6 মাস এবং সূর্যের আলো থাকে, তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। নরওয়ের এর মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে 112-তে কল করলে সাথে সাথে পুলিশ চলে আসবে আপনাকে সাহায্য করার জন্য। দেশটির প্রধান দুটি রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি। এই দুই দলের মধ্যে নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়। এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে কোনো রকম দ্বন্দ্ব সংঘাত হয় না, হরতাল, কারফিউ বা কোনো রকম দলাদলি নেই। বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বের চতুর্থ। রাতে চলাচলের সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি হয় না। 1971 থেকে এখন পর্যন্ত নরওয়েতে বিভিন্ন কারণে যতই বাংলাদেশিরা আসেন না কেন, নরওয়েতে স্থায়ী কিংবা অস্থায়ী সর্বমোট বাংলাদেশিদের সংখ্যা কোনোদিনই ৮,০০০-এর উপরে উঠেনি। বর্তমানে প্রায় ৫,৫০০ বাঙালি নরওয়েতে থাকে। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ। মার্চ থেকে জুলাই সময়টাই নরওয়ে ভ্রমণের জন্য আদর্শ। এ সময় তাপমাত্রা বেশ সহনীয় পর্যায়ে থাকে। ট্রমসো, বোডো এবং বিশেষ করে সভালবার্ড দ্বীপপুঞ্জ ইত্যাদি অঞ্চলগুলোতে পোলার নাইট দেখা হয়। সভালবার্ড দ্বীপপুঞ্জে অবস্থিত লংইয়ারবাইন হল দ্বীপপুঞ্জের নরওয়ের সবচেয়ে বড় শহর এবং এটি বিশ্বের সবচেয়ে উত্তরে স্থায়ী বসতি। এটি আর্কটিক মহাসাগরের মাঝখানে নরওয়ের মূল ভূখণ্ডের উত্তর পূর্ব দিকে অবস্থিত। মজার বিষয় হল, এই জায়গাটিতে মরে যাওয়া নিষিদ্ধ। মৃত্যু পথযাত্রী কোনো মানুষ সেখানে গেলে তাকে খুব দ্রুত নরওয়ের মূল ভূখণ্ডে নিয়ে আনা হয়। লংইয়ারবাইনে পোলার নাইট এবং মিডনাইট দুটিই ঘটে। প্রতি বছর অক্টোবর শেষ থেকে এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত দেখা যায় না। এটিকে বলা হয় পোলার নাইট। অপরদিকে প্রতি বছর এপ্রিলে সূর্য ওঠার পর এটি আগস্ট মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না, ফলে দিন রাত 24 ঘন্টা সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এই ঘটনাটিকে বলা হয় Midnight sun বা মধ্যরাতের সূর্য। এ কারণে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। যদিও ঘটনাটি কেবল নরওয়েতে নয়, পৃথিবীর বেশ কিছু দেশেই হয়ে থাকে, যেমন সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড, কানাডার উত্তরাংশ, রাশিয়ার উত্তরাংশ ইত্যাদি। নরওয়ের মানুষ 74.9% খ্রিস্টান, 21.2% ধর্মহীন, 3.1% মুসলিম, 0.8% অন্যান্য ধর্মে বিশ্বাসী।
নরওয়েজিয়ান জাতীয় সংখ্যালঘুরা হল ক্যাভেন নরওয়েজিয়ান, ফিন্স, ইহুদি, ফরেস্ট ফিন্স, রোমা এবং টেটার্স। গত 30 থেকে 40 বছরে অনেক অভিবাসী নরওয়েতে এসেছে। তারা বেশিরভাগ অসলো এবং অন্যান্য বড় শহরে বাস করে। সুইডেন, ডেনমার্ক, জার্মানি, পোল্যান্ড এবং রাশিয়ার মতো কাছাকাছি দেশগুলো থেকে অনেক অভিবাসী আসে। পাকিস্তান, সোমালিয়া, ইরাক এবং ভিয়েতনাম এর মতো অনেক দূরের দেশ থেকেও রয়েছে। সরকার বিভিন্ন উৎস থেকে প্রচুর অর্থ সংগ্রহ করে এবং নরওয়েজিয়ানদের মধ্যে এই সম্পদ ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নীতি রয়েছে। সম্পদের এই বিস্তার প্রত্যক্ষ পরোক্ষভাবে করা হয়। 2020 সাল সহ মাছ ধরার শিল্প বছরে সমুদ্র থেকে 2.5 মিলিয়ন টন থেকে 3 বিলিয়ন টন মাছ ধরছে। মাছের খামার থেকে প্রতি বছর প্রায় 1.5 মিলিয়ন টন জবাই করা হয়। 2022 সালে নরওয়েতে বার্ষিক জিডিপি 482.4 বিলিয়ন। নরওয়েতে পর্যটকদের মধ্যে অন্য যে কোনো দেশের তুলনায় জার্মানি থেকে বেশি আসে। এছাড়াও অনেক সুইডিশ, ডেনিশ, ব্রিটিশ, ডাচ এবং ইতালীয়রা নরওয়েতে আসছেন। সুইডিশ এবং ডেনরা প্রায় শীতকালে স্কিইং করতে আসে, অন্যরা প্রধানত গ্রীষ্মে আসে। অনেক লোক নরওয়েতে যান নর্দার্ন লাইট দেখতে, যা অরোরা বোরিয়ালিস নামে পরিচিত।